শ্বশুরবাড়িতে বউয়ের আত্মীয় থাকছে, বাড়িতে ঘন ঘন বন্ধুদের নিয়ে আসছে স্ত্রী, তাহলে বুঝতে হবে স্বামীর ওপর অত্যাচার হচ্ছে, এমন পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। হাইকোর্টে বিবাহ বিচ্ছেদ মামলায় রায় দিতে গিয়ে স্বামীর অত্যাচারের সঙ্গে সহমত প্রকাশ করেছে বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। 2005 সালে নবদ্বীপ এলাকায় বিবাহিত দম্পতির বিয়ের মাত্র 3 বছর পরেই বিবাহ বিচ্ছেদের মামলা দায়ের করেন। অভিযোগ, এক বছর পরে কোলাঘাটে যান দম্পতি চাকরি সূত্রে, তারপর উত্তরপাড়ায় বাপের বাড়িতে চলে আসেন স্ত্রী। স্বামীর বক্তব্য, তারপর আর বাড়িতে একা ফিরতে চাননি স্ত্রী। স্বামীর অভিযোগ, স্ত্রী তার শিয়ালদহ অফিসের জন্য কোলাঘাট থেকে যেতে পারেন, কারণ উত্তরপাড়া থেকে শিয়ালদহের দূরত্ব বেশি। সেক্ষেত্রে তিনি কেন উত্তরপাড়ায় থাকবেন? আর যখন কোলাঘাটে তিনি যান, শ্বশুরবাড়ির সদস্যদের নিয়ে যান। অন্যদিকে স্ত্রীর অভিযোগ, মায়ের পেনশন এবং তার নিজের বেতনের ভাগ নেওয়ার জন্য চাপ দিতেন স্বামী, তাই তিনি একা যেতেন না। নিম্ন আদালতের স্বামীর বিবাহ বিচ্ছেদ খারিজ হলেও হাইকোর্ট স্বামীর আবেদন গ্রহণ করেন। হাইকোর্টের পর্যবেক্ষণ, স্বামীর বাড়িতে স্ত্রীর পরিবার পাকাপাকিভাবে থাকলে সেটা যদি তিনি অত্যাচার বলেন, সেটা ফেলে দেওয়া যায় না। নিম্ন আদালতের রায় খারিজ করে স্বামীর আবেদনই মান্যতা দিয়েছে আদালত। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।